প্রচন্ড বৃষ্টি। তুই বাঁদর তো?
না।
শ্রেয়াঙ্ক বাঁদর। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি এখন যাচ্ছি মায়ের কাছে, বাপের বাড়ি। কালকে যাওয়ার কথা ছিল সন্ধেবেলা, প্রচন্ড এখানে বৃষ্টি হচ্ছিল, যার জন্য যাইনি। একদম সকাল সকাল উঠেই আজকে এখন বাজে নটা, তো যাচ্ছি। দেখি প্রচন্ড অন্ধকার আকাশ আর অল্প গুঁড়ি গুঁড়ি বৃষ্টি একটু আগে পড়ছিল। চলো ব্লগ এখান থেকে শুরু করছি, দেখতে থাকবে। পুরো অন্ধকার, আর কি ঠান্ডা লাগছে। এরা সব তো হাফ হাতা জ্যাকেট পরেছে, আর শ্রেয়াঙ্ক একটা পাতলা সোয়েট শার্ট পরেছে। আমাদের এই অন্নপূর্ণা মিষ্টির দোকান থেকে কচুরি নেওয়া হচ্ছে, খাবো। শ্রেয়াঙ্ক এখানে ব্রেকফাস্ট করছে। ডাল কচুরি দেবো, ডালের তো
না সবজি। হ্যাঁ,
তরকারি আছে, খেয়ে নি আমি।
হ্যাঁ, How is it?
Rasgulla খেয়ে বলছে ভালো ফ্রেশ রসগোল্লা আছে, নিয়েছি শোনা, আমি খাবো না।
হবে।
ভালো আছে। আমরা পুরো বৃষ্টিতে ভিজে গেছি, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বাইরে বৃষ্টি পড়েছে। আর ওই জন্য পাম্পে এসেছি। আর শ্রেয়াঙ্কের বাবার মনে হয় তেলের দরকার নেই, কি জানি। শ্রেয়াঙ্কের বাবা ওইদিকে তেল ভরছে।
পাওয়ার।
ও প্রচন্ড বৃষ্টি, আবার সবাই বরগেছিয়ার কাছে দাঁড়িয়ে আছে। দেখো প্রচুর বৃষ্টি, এই গাড়িও তো ভিজে গিয়েছিল, এইসব প্রচুর বৃষ্টি এখন। সব বাজার বসেছে, এইদিকে সব বাজার বসেছে, আর আমরা দাঁড়িয়ে আছি। ডিপিএস এর গাড়ি যাচ্ছে রে শ্রেয়াঙ্ক। এবার আর বসা যাবে না, একটু একটু বৃষ্টি পড়ছে, উঠে পড়ি। আবার দেখি কোথায় গিয়ে বসি। বস, হ্যাঁ এই বৃষ্টিতে ভিজলে শরীরটা কিরম খারাপ হবে, স্কুল খুলবে সোমবারে। চলো বসে পড়। অল্প অল্প বৃষ্টি তবে পড়ছে। কি ঠান্ডা, প্রচুর ঠান্ডা গো, কেন সোয়েটার পরে এলাম না। দেখো ওয়েদারটা প্রচুর ঠান্ডা এদিকে। এ তো হাফ জ্যাকেট তবুও পরে এসছে, আমার ছেলেও পরে এসেছে এটা। আমি তো কিছুই পরে আসিনি, ঠান্ডা লাগছে। দেখো সব ডোমজুড়ের দিকে আমরা সবাইকে হাত কাটা পরে আসতে দেখছিলাম, এখানে সোয়েটার সত্যিকারেরই এত ঠান্ডা লাগছে। জয় হনুমানজি কি জয় হো, জয় হনুমানজি কি জয় হো, জয় হো, জয় হো। কি ঠান্ডা।
আবার দাঁড়াচ্ছি, আবার উঠছি। মুন্সিরহাটে দাঁড়িয়েছিলাম, ওই যে উরি কি ঠান্ডা, একে দাঁড়াও বসিনি, আর দাঁড়িয়ে পড়েছি, প্রচন্ড বৃষ্টি পড়ছে। আমি গাড়ি থেকে সব খুলে এইখানটা আবার রাখলাম। এ তো পুরো ভিজে গেছে, ল্যাপটপের ব্যাগ ভিজে গেছে।
তাই না, কিছু হবে এটা, কিছু হবে না, ডাব্বা পাতা
মুন্সিরহাটের একটু আগে আমরা দাঁড়িয়ে আছি। দেখো বৃষ্টিতে আমরা কি অবস্থা হচ্ছে আমাদের। হাওড়া জেলায় আজকে কাশ্মীর হয়ে গেছে, এত ঠান্ডা আর এত বৃষ্টি পড়ছে প্রচুর।
ওরা রেখে দাও না। আম তারপরে
সামার ভ্যাকেশন কোথাও মানাতে হবে না, এখানেই মানিয়ে ফেলছে।
আমই তো না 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 না, ওটা আমই তো।
ছোট ছোট কত আম পড়েছে।
ও সব গাছেরই ঝরে পড়ছে। আমাদের বাড়ির একটা গাছ আছে এরকম গাছ তলায় দিচ্ছিল, ঝড় টড় হয়নি
কোথায়? ও এই গাছটা প্রচুর আম হয়েছে,
এটা কেন পড়ছে?
না, এসে কুয়াশা এলো না, তাতে সব ঝরে গেছে।
বিশাল আম। চল শ্রেয়াং কুড়োই, প্রচুর আম
হ্যাঁ,
এ আম খাওয়া যাবে না,
ছোট ছোট।
এ আম খাওয়া যাবে না, একটু আর বড় থাকলে, হ্যাঁ
এইগুলো আম ছেঁচকি করে খেতাম আমরা।
না না এত ছোট আম খাওয়া যাবে না, এগুলো কুচি হবে, মানে কষা টাইপ হবে।
একটু আর বড় থাকলে হ্যাঁ
বলে দেখতে
মায়ের প্রচুর ঠান্ডা লাগছে আর আমরা মুন্সিরহাটের পরেই দাঁড়িয়ে আছি।
হ্যাঁ
প্রচুর ঠান্ডা, প্রচুর, গায়ে পুরো কাঁপ দিয়ে
এই আজ যদি হয় সারাদিন তাহলে দেওয়া যাবে,
তাহলে কি দেবে?
দিচ্ছে। কি করবো, এত বৃষ্টি হচ্ছে।
ওষুধ হয়তো সার দিয়ে দেওয়া যাবে, ইউরিয়া সারটা দেওয়া যাবে।
দশ জায়গায় দাঁড়ালাম।
হ্যাঁ কি দেওয়া যাবে?
না না,
বাদাম ফাদাম খারাপ হবে না?
সব চার্চের কাজের কথা
বাদাম তো এই বসেছে,
হ্যাঁ
বলছে।
বাদামে এই ফুল হয়েছে, এখন বাদাম দিতে আসে না, না ভালো হবে বাদাম ফুল এসব ভালো
তাহলে খারাপ হবে না, বৃষ্টি হলে ভালো হবে। মানে
এই যে
হবে,
বৃষ্টি হওয়ার দরকার এখন।
বৃষ্টি হচ্ছে, চার্চের বলছে ভালো।
দরকার আছে, জলের দরকার আছে।
আমাদের ওখানে দেখছিলাম যে পাম্প বোরিং দিয়ে ওটা জল দিচ্ছিল,
হ্যাঁ, সে ভেবে যে আকাশে বৃষ্টি হবে না, কিন্তু তাই জল দিয়ে বৃষ্টি হয়ে গেলে সেটা ক্ষতি হবে, ক্ষতি হবে তাতে।
জল হয়ে গেলে ভালো হয়ে যাবে।
জল দিয়ে দিয়েছে তো তাতে ক্ষতি হবে।
ও
গাছ মাটি রস দিয়েছে, আবার বৃষ্টির জল ফেলে পরে মাটি গাছ বসানো যাবে। বাদাম চাষ আমাদের দিকেই করে, আমি কত বছর করেছিলাম, এবছর করিনি।
বাদাম চাষ তো বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ওঠে, তাই তো?
আমাদের এখানে বাদাম চাষ হচ্ছে আমাদের মাঠে।
হম, বাদাম মাঘ মাসে বসাতে হয়, মাঘ পৌষ পৌষ মাঘ মাসে বসালে এই চৈত্র মাস পার হওয়ার পরেই বাদাম উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এরপর যারা বাদাম বসিয়েছে তাদের বাদাম হচ্ছে সেই চৈত্র মাস কোথায় চলে যাবে, তখন বর্ষা পেয়ে যায়, বর্ষা পেয়ে যায় মানে বাদাম শূন্য করতে পারবে না, মুখ ফেটে যাবে বাদাম,
তখন
চাষের জন্য বলছে এই বৃষ্টিটা ভালো, জল পাচ্ছে না ওই জন্য।
মাটি নরম হয়ে যাবে, মুখ ফেটে যাবে। তিন মাসের ফসল এখন গম ওঠে।
এত ঠান্ডা আমি শীতকালেও পাইনি, প্রচন্ড ঠান্ডা। চলে এসেছি, বাজে এখন এগারোটা। কেমন ঠান্ডা লাগছিল? বিশাল ঠান্ডা, বিশাল বিশাল, গাড়িতে বিশাল ঠান্ডা। পাপার অবস্থা দেখো, পুরো একদম ভিজে যাক, সামনে বসেছিল তো পুরো ভিজে গেছে।
চুন খাবে
কি কি বলছে জানো?
চল ভাইপো, দেখো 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 ঝগড়া করছে, আবার ঝগড়া করে এরকম করছে। একটা লেপ, তাড়াতাড়ি লেপ খোল, তাড়াতাড়ি লেপ খোল, প্রচন্ড ঠান্ডা। ভাইপো তাড়াতাড়ি লেপ খুলবে, মেয়েকে লেপ খুলতে বলছে, লেপটা খুলে বহুত ঠান্ডা লাগছে। আমার পায়ে পাটিকে দেখ কিরকম ঠান্ডা। শ্রেয়ান চলো চলো চলো, লেপ খোল তাড়াতাড়ি। হাই দা হাই দা হাই দা হাই দা, আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। আই দেখ কি করছে আমার ভাইপো সব। তুই বাঁদর তো?
না,
শ্রেয়াঙ্ক বাঁদর,
সোহম বাঁদর।
এই পায়েস শ্রেয়াঙ্ক খাবে আর শ্রেয়াঙ্কের পাপা খাবে, আমিও খেয়ে নি। পায়েসটা খেয়ে নিবি তোরে শ্রেয়াঙ্ক। আমি পায়েস খাবো। এটা আমি বাড়ি থেকে এনেছি, দেখো এটাকে কি বলে। আমি এখন এটার কিন্তু নাম বলবো না, পরে অবশ্যই তোমাদেরকে বলে দেবো এটা কি আছে। তো আমি নিয়ে এসেছি, সন্ধেবেলা বানাবো, সন্ধেবেলা চায়ের সাথে সবাই খাবে। আর এখন এটা ধুয়ে রেখে দিই। শ্রেয়াঙ্কের পাপা আমাদের বাপের বাড়ি এলেই তো ওর তো একটাই ঠিকানা, একদম উপরে ওই কোণের ঘরটা তিনতলায় চলে যায়। তো আমার এত অসুবিধা হয় উপরে উঠতেই যে ও সব সময় জলের বোতল বলো চা বলো নিয়ে এসে আমার এত অসুবিধে। শ্বশুরবাড়ি এলে ব্ল্যাক কফি ব্ল্যাক টি ছেড়েই দাও, মানে দুধ চার অপশান আছে যেহেতু দুধ চা, কেউ কিছু বলার নেই। বাইরে আওয়াজের জন্যে আমি এখানে আমাদের কথাগুলো মিউট করে দিয়েছি। এখানে বলছে যে তোমাকে অনেক ধন্যবাদ, এবং আমরা যখন আসি প্রচুর বৃষ্টি হচ্ছিল, এখন দেখো থেমে গেছে। কি করছে? কি নিয়ে খেলছে? টাকাটি নিয়ে খেলছে। আজকে বাপের বাড়ি গ্রামে হরিনাম আছে, যার কারণে এখানে নিরামিষ। তো রান্নার মধ্যে ভাত হয়েছে, বিউলির ডাল হয়েছে, সজনা ডাঁটা আলু পোস্ত হয়েছে, টমেটোর চাটনি হয়েছে, ছোটো গুঁড়ো আলু ভাজা, এইসব হয়েছে, হিঞ্চে শাক ভাতে হয়েছে, ভাত পাঁপড় ভাজা, এগুলোই হয়েছে। আর মাঝে মাঝে এরকম সিম্পল খাবার খেলে ভালোও থাকে শরীর। এমনিও সবসময় আমরা মাছ মাংস খেয়ে থাকি, তো শরীরটা এমনি রেস্টের প্রয়োজন থাকে। তো যাই হোক, শ্রেয়াঙ্কের পাপা তো এরকম নিরামিষ খাবার খুবই ভালোবাসে। আগে আগে তো শ্রেয়াঙ্কের পাপা নিরামিষই খেত, ও আমার জন্যে এখন একটু একটু মাছ খায়। এদিকে শ্রেয়াঙ্ককে বললাম খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিবি, কারণ এত বৃষ্টিতে ভিজেছি আমরা সবাই, তো আমাদের শরীর খুবই খারাপ লাগছিল। তারপরে আবার সবাই স্নানও করলাম এসে।
আমার বাবাকে মেরেছে গো, পায়ে গো।
বাবাকে মেরেছি।
কেন মলম দিয়েছিস কোথায়? গন্ধ ছাড়ছে গায়ে?
ঘুমিয়ে পড়ো, যাও চলে যাও, কপার দিয়ে দাও। বোন ডাইরেক্ট স্কুল থেকেই চলে এসেছিল, যে আমি এসেছি শুনেছে, তো ও বলছে আমি আর আসবো না। ও আগে আসতো আমাদের এখানে নাম দেখার জন্যে, হরিনাম। তো এই বছর ওদেরও মানে প্রত্যেক বছরই মোটামুটি ওদেরও যেদিন গ্রামে হরিনাম সংকীর্তন থাকে সেদিন আমাদের বাপের বাড়ির গ্রামেও থাকে। বলছে এই বছর আর আসবো না, ও যার জন্য দেখা করে চলে যাচ্ছে। ভাইয়েরও আসার ঠিক ছিল না, বোন জাস্ট বেরিয়ে গেল আর ভাইও ঢুকছে। আমাদের মাকড়দা বাজার থেকে এই বকফুলটা আমি কিনে নিয়ে গেছিলাম বাপের বাড়ির সবাইকে খাওয়াবো বলে। দেখলাম বাজারে বিক্রি হচ্ছে, এক একটা বকফুলের ওই প্যাকেট করে বিক্রি হচ্ছে কুড়ি টাকা করে। তো আমি পনেরো টাকা করে দু প্যাকেট নিয়ে এসেছিলাম। প্রথম খাবো, আগে এই বকফুল খাইনি, শুনেছি, ইউটিউবেও অনেকবার দেখেছি। তো দেখলাম দেখলাম ওই বেসনে বেসনে যেরকম পকোড়া আমরা করি সেম সেম প্রসেসে করেছি এবং খুব ক্রিস্পি হয়েছে, গরম গরম খেতে দারুণ ছিল। তোমরাও যদি কখনো না খেয়ে থাকো অবশ্যই বকফুল একবার ট্রাই করবে, দারুণ খেতে। এই বকফুলের যে পকোড়াটা, এর মধ্যে আমি এক চামচ ময়দা দিয়ে দিয়েছিলাম। তোমরা চালের গুঁড়ো কিংবা ময়দা দিতে পারো, ওটার জন্যই ক্রিস্পিটা বেশি হয়েছে এবং বেশ গরম গরম খেতে ভালো লাগছে। তো আমি ওদেরকে সব ভাগ করে দিয়ে দিলাম, শ্রেয়াঙ্কে, শ্রেয়াঙ্কের ভাইকে। ওরা সব খেয়ে বলছে দারুণ হয়েছে। এবার অনেকক্ষণ পর আমার ছোট ভাইপো এসেছে, এবার ওর ওই একই নাচ তেঙ্গে তেঙ্গে। তো তেঙ্গে তেঙ্গেটাও শোনাতে পারলাম না তোমাদের সাথে, কারণ মাইকের আওয়াজের জন্য মিউট করে দিয়েছি। সত্যি মায়ের কোনো তুলনা হয় না। প্রত্যেক দিন মা ধুনো দিয়ে এত সুন্দর করে পুজো করে, আমরা কিন্তু এইভাবে পারি না। হয়তো একবার পুজো করলাম ধুনো দিয়ে বৃহস্পতিবার কিংবা মঙ্গলবার, প্রত্যেক দিন হয় না। আমার মা এত সুন্দর করে পুজো করে, মায়েরাই পারে পুজো কর মানে কিভাবে করতে হয় এগুলো সব। তো মা এখন যাচ্ছে ওদেরকে নিয়ে মহাপ্রভুর মন্দিরে পুজো দিতে সন্ধেবেলা, তারপরে আমরা পরে নাম শুনতে যাব। সোহম ওর পাপাকে বলছে, পাপা কটা পাখি এঁকে দাও তো দেওয়ালে। তোর পাপাই এঁকেছে, এত সুন্দর ড্রয়িংটা করেছে।
এই পুজো এ করে নিয়েও আসা গেলে প্রসাদ খারে। দাও প্রসাদ আমাকে দাও, মা দাও আমাকে দাও, তোমার জামাইকে দিয়ে আসি।
স্বামী স্ত্রীর সম্পর্কটা কখনো ভাব, কখনো হাসি, কান্না, ঝগড়া ঝাঁটি এইসব নেই, কিন্তু এরই মাঝখানে ভালোবাসা, এটা নিয়েই যেন সারা জীবন চলতে পারি।
আচ্ছা ভাইকে দাও, একে দিয়েছো? আমার ভাইকে দিয়েছো? সব গোল টেবিল হয়ে বসে এরা একদম গল্প গুজব হলো প্রচুর। ভাইয়ের সব চাকরি জীবনে সব বলছে।
এবার রান্না করো তাড়াতাড়ি, আমি খাবো, খিদে পাচ্ছে।
এই শ্বশুর বাড়িতে তাড়াতাড়ি খিদে পেয়ে যায়।
এখানে এই চকলেটের বাক্স থেকে চকলেটগুলো কেন এখানে ঢালা হচ্ছে অবশ্যই তোমাদের নেক্সট ব্লগে বলবো, নেক্সট ব্লগে তোমরা বুঝতে পারবে। আর আজকে রাত্রিরের খাবার হয়েছে ঘুগনি, পরোটা আর রসগোল্লা আছে, আর বোনও মিষ্টি এনেছিল, সেই সব আছে। এখন যাচ্ছি মহাপ্রভুর মন্দিরে হরিনাম শুনতে। তো রাধারানী বলে কেউ একজন এসেছেন, তো উনি হরিনাম সংকীর্তন করবেন। দেখি অনেক দিন পর আবারও, আগের বছর তো আমি যেতেই পারিনি, কারণ আগের বছর ছিলাম ব্যাঙ্গালোর আর মাও ছিল, মা তো দেখতে পাইনি। আগের বছর সোমা দাস বলে কেউ এসেছিল, তো উনি খুব ভালো করেছিলেন। আর মায়ের খুব আফসোসও হচ্ছিল, কারণ নিজের গ্রামে হরিনাম প্রত্যেক বছর দেখে, কিন্তু আগের বছর মা আমার সাথে চলে গিয়েছিল ব্যাঙ্গালোর, আর আমিও ছিলাম না। এই বছর এসেছি এবং শুনবো, দেখি ভালো লাগলে দেখব। কিন্তু আমাকে কালকে সকালেই উঠে পড়তে হবে একটা কাজের জন্যে, যার কারণে সারা রাত জেগে দেখা সম্ভব যদি হয় তাহলে দেখব, না হলে বাড়ি চলে যাব। শ্রেয়াঙ্ক ওইদিকে বসে আছে মায়ের কাছে, শ্রেয়াঙ্কার ভাইপো আছে, ভাই বউ এসেছে, ভাই ওইদিকে আছে, তো সবাই এসেছে মোটামুটি, বোন ছাড়া।
রাধে রাধে। এটা এটা সরো ভাই,
সব ঠিকঠাক হচ্ছে।
একটু ধৈর্য ধরে বসে পড়ুন, একবার সেটিং হয়ে গেলে পরে।
আমার খুব শান্ত ভাইপো, একভাবে কোথাও বসছে না। ওর পাপার কাছ থেকে গেল শ্রেয়াঙ্কের কাছে, তারপরে এসেছে ওর মায়ের কাছে। চলো বন্ধুরা এবার বাড়ি চলে যাই। ভাই বউ দেখছে, ও এখন দেখুক, আমার কালকে একটু কাজ আছে, আমি যার জন্যে বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।